আগামীকাল থেকে সারা দেশ জুড়ে 5টি নতুন নিয়ম জারি করা হলো কেন্দ্রীয় সরকারের তরফ থেকে, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। তো বন্ধুরা, যদি আপনারা ভারতবর্ষের নাগরিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। এ বন্ধুরা, আপনারা অন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন, প্রথম নিয়মটিতে বলা হয়েছে প্রতি মাসের শুরুতে সেই মাসের জন্য বাড়িতে রান্নার জন্য ব্যবহৃত এলপিজি সিলিন্ডারের দাম নির্ধারণ করে দেওয়া হয়। কোনো মাসে বাড়ে তো কোনো মাসে কিছুটা কমানো হয়, যার ফলে মধ্যবিত্ত পরিবারের মাসিক বাজেটে বেশ পরিবর্তন আসে। আগামী 1 জুন নয়া সিলিন্ডার রেট জারি করা হবে। গত মাসে সরকারের এলপিজি গ্যাসের দাম পরিবর্তন আসতে পারে। আগামী 1 জুন নয়া সিলিন্ডার রেট জারি করা হবে। তাহলে গত মাসে সরকারের এলপিজি সিলিন্ডারের দাম 50 টাকা বাড়িয়েছিল। তবে কেন্দ্রীয় সরকার বা প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার এর অধীনে কিছু গ্রাহক 300 টাকা পর্যন্ত সস্তায় গ্যাস সিলিন্ডার পাচ্ছেন। তবে কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনার আওতায় কিছু গ্রাহক 300 টাকা পর্যন্ত সস্তায় গ্যাস সিলিন্ডার পান। যারা উজ্জ্বলা যোজনার প্রকল্পের টাকা পান না, তারা তাদের গ্যাসের বই আপডেট করবেন। দ্বিতীয় নিয়মটিতে বলা হয়েছে, কলকাতা মেট্রো স্টেশন যাত্রীদের জন্য কড়া নির্দেশিকা জারি করল মেট্রো রেল কর্তৃপক্ষ। প্ল্যাটফর্মে হলুদ সতর্কতা লাইন না মানলে এবার গুনতে হবে 250 টাকা জরিমানা। আগামী 1 জুন 2025 থেকে চালু হচ্ছে এই নিয়ম। তাহলে প্ল্যাটফর্মে হলুদ সতর্কতা লাইন না মানলেই এবার গুনতে হবে 250 টাকা জরিমানা। তৃতীয় নিয়মটিতে বলা হয়েছে, জিএসটি বিলের ক্ষেত্রে এতদিন ছোট হাতের ও বড় হাতের অক্ষর থাকলে সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যেত। তাহলে জিএসটি বিলের ক্ষেত্রে এতদিন ছোট হাতের ও বড় হাতের অক্ষর থাকলে সেটা সম্পূর্ণ আলাদা হয়ে যেত, কিন্তু 1 তারিখ থেকে আর সেটা হবে না। অর্থাৎ যদি বিলের মধ্যে এবিসি ক্যাপিটাল লেটারে অথবা স্মল লেটারে এবিসি থাকে তাহলে দুটোই এক মান্যতা হবে। তাই বিলের সময় ডুপ্লিকেট বিল হওয়ার সমস্যা থেকে রেহাই পাবে। তাহলে ডুপ্লিকেট বিল হওয়ার সমস্যা থেকে রেহাই পাবে। চতুর্থ নিয়মটিতে বলা হয়েছে, এইচডিএফসি ও অ্যাক্সিস ব্যাংক সহ একাধিক ব্যাংক ফিক্সড ডিপোজিটের সুদের হার 6.5% থেকে 7.5%-এর মধ্যে নামিয়ে এনেছে। বিশেষজ্ঞদের মতে ভবিষ্যতে এই হার আরও কমতে পারে, তাই আগেভাগে বিনিয়োগ করে বেশি সুদ পাওয়ার সুযোগ রয়েছে। তাহলে ভবিষ্যতে সুদের হার আরও কমতে পারে বলে বিশেষজ্ঞরা জানিয়েছেন। পঞ্চম নিয়মটিতে বলা হয়েছে, ডিজিটাল পেমেন্ট ইউপিআই বর্তমানে সবথেকে জনপ্রিয় পদ্ধতি। তাহলে ইউপিআই বর্তমানে সবথেকে জনপ্রিয় পদ্ধতি, তবে আরবিআই কিছু সীমাবদ্ধতা আনতে চলেছে এমনটাই মনে করেছে অনেকেই, কিন্তু এখনও এই নিয়ে কোনো ঘোষণা করা হয়নি। দিনে সর্বাধিক 20টি বিনামূল্যে লেনদেন করা যাবে। এরপরে লেনদেন প্রতি ন্যূনতম সার্ভিস চার্জ লাগতে পারে। তাহলে 20টি বিনামূল্যে লেনদেন করা যাবে।
তবে এরপরে প্রতি সার্ভিসে বা প্রতি লেনদেনে টাকা লাগতে পারে। এক ব্যবসায়ী লেনদেনের জন্য নতুন ইউপিআই লিট বা হাই ভ্যালু ইউপিআই চালু পরিকল্পনা করা হয়েছে। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেটগুলি সর্বপ্রথম এই চ্যানেলে পাওয়ার জন্য।
করে সঙ্গে থাকুন পরপর এরকম নতুন নতুন আপডেট